তার মারছে বেটে। বন্ধু।
তারা ঠিক। কয়জন আছে?
ছয়জন আছে।
কোনো মারধর করছে আপনারা না?
না, আমার দুই তিন গলা মারছে। পিঠে বানছে, মুখে বানছে।
1টার সময় আমার বাড়িতে ঢুকছে, ঢুকিয়া আমারে প্রথম অ্যাটাক করছে, করিয়া হাতে পায়ে বাঁধছে। বাঁধার পরে তারা খালি কইছে, "টাকা দেও, টাকা, টাকা দেও।" কোয়ার পরে তো আমি বাচ্চা আছে, আমার বাচ্চা ফ্যামিলিতে, আমি কইছি, "লই লও, যেটা আছে আপনারা লইয়া যাও।" আর এখানে পরে তারা টাকা উকা যেটা আছিল টুকটাক আলমারি তছনছ করিয়া পরে তারা আইয়া দোকানের চাবি নিছে, চাবি নিয়া আইয়া দোকান থেকে 4-5 হাজার টাকা আছে, এটাও নিছে।
দোকানের টাকা নিছে নি?
দোকানের টাকা না, এটা শিববাড়ির টাকা আছে, মানে আমার এখানে থাকতো। আর দোকানে তো যেমন খুচরা পয়সা থোড়া বহুত থাকে না নি এটা।
আর ঘর থেকে কত টাকা নিছে ক্যাশ?
ঘর থেকে তো দোকানদারি করা কত হবে, 60-70, মিনিমাম 70-70 হাজার টাকা হইব।
70,000 হইব। আর এমনি সোনা গয়না কিছু নিছে নি?
সোনা তো বউয়ের যেটা বিয়ার সময় দিছিলাম, এটাই নিছে।
আর কিতা গাড়ির চাবি উবি?
ওই তো একটা গাড়ির চাবি, বাইকের চাবি।
বাইকের চাবি।
কি যে কিতা কিতা নিছে ওটা কইন আপনার।
ও তো বাইক, গাড়ির চাবিটা পাইলাম না, তারা দোকানের যে সময় চাবি নিওয়ার নিছিল, এই সময় গাড়ির চাবিটাও নিছিল, বাইকের চাবিটাও নিছিল। আর মোবাইল দুইটা, আমার মোবাইল, আমার মিসেসের মোবাইল।
মোবাইলে কি, মোবাইলটা কিতা ইয়ার সিসি ক্যামেরা কি কিছু আছে নি?
হ্যাঁ, এটা মোবাইলের মধ্যে ওয়াইফাইয়ের লগে মানে ইয়েরও সিস্টেম আছিল, আর এটা ফোনপে টোনপে এগুলাও আছে, এগুলা টুকটাক।
আর দোকানের যে সিসি ক্যামেরার ইয়ে আছে।
তোমার দোকানে যে সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরা বর্তমানে দেখা যাইব নি?
না, এটা তো মাদারবোর্ডটাই নিছে গিয়া, তো কেমনে দেখবে? মেইন যেটা যে যেটা যে মাদারবোর্ড থাকে, যেটার মধ্যে লোড হইয়া মেমোরিটাই লইয়া গেছে।
লইয়া গেছে না? ওই তো ফালাই, ওটা ফালাই।
হ্যাঁ?
পেছন দিকে থেকে আইয়া খুলিয়া দরজা আমরা ঢুকিয়া আমার ছেলেরা বানছে, মারছে। তারপরে আমার নগে হাত তেমনি বান্ধিছে, বান্ধা কয়, "টাকা দাও, টাকা দাও।" পরে দরজা খুলছে, ট্রাঙ্ক খুলিয়া টাকা বার করিয়া নিছে।
মানে মাইরধরও করছে?
মারধরও করছে।
টাকাও নিছে? কত টাকা নিছে?
টাকা 70 হাজার টাকা।
70,000-এর মতো। আর সোনা?
সোনা এক ভরি।
এক ভরির মতো।
হ্যাঁ।
না, না, মানে বউয়ের সোনা আসলো এরকম হাতের কাঙ্গন দুইটা, গলার মঙ্গলসূত্র, কানের ঝুমকা, বউয়ের আসলো।
আর এরপরে কি হয়েছে?
এরপরে তার চাবি নিয়ে গিয়া দোকান খুলিয়া দোকানে ৫,৫০০ টাকা আসিল শিববাড়ির, এই টাকাটা নিছে। আর দোকানের টুকটাক যে খুচরা পয়সা রাখি দিই না আমরা, 10 টাকা 20 টাকা ইটা নিছে ১,০০০ বারোশো।
বাইকের চাবি নিছে।
আচ্ছা, যে কতটা যে এই যে দল যে আইছিল আপনার কাছে, ডাকাতির দল ঢুকছিল যে, তারা কতজনের দল আছিল?
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘরের ভিতরে পাইছি 6 জন, বাইরে হইতে পারে আবার।
তারা কিরকম আইয়া ঢুকছে? তারা কোনো মুখো কিছু বান্ধা বান্ধা আছিল?
ওই মুখে কাপড়া বান্ধা আছে।
তাদের বাসাটা কিরকম আছিল?
ভাষা তারা বাগানি ভাষার টাইপ আসে, হিন্দিও মাতে।
মানে মিক্স ভাষায় কথা কইছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স ভাষা।
তারপরে আপনারা উধারবন্দ পুলিশে খবর দিছেন নি?
হয়, আইসেন তারা।
উধারবন্দ পুলিশ এখন তদন্ত করে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ।